ঠাকুর, তুমি দেখো গোলাপ দিদি, খুড়ো খুড়িরে ঠিক অনুমতি দেবেন।
অদ্দূরে মা একলাটে যাবেন, তাও ঠাকুর সায় দেবেন?
দেবেন গো দেবেন, আজ পর্যন্ত খুড়ো খুড়িরে কোনো কাজে বাধা দেননি।
তাই বলে একলাটে যাবেন অদ্দূরে? মেয়ে মানুষের পথে বেরোনো অনেক অসুবিধা। তারপরে সেই তারকেশ্বরের পথ, সে পথ মোটে ভালো নয়, সেখানে বড় বিপদ আপদ আছে।
খুড়ি তেনার বেপদ ভঞ্জন মধুসূদন রে মাথায় করে নিয়ে যাবে।
মা যদি তার নিজের জেদ না সরেন তবে তুমি আর আমিও যাব লক্ষ্মী।
আমরা?
হ্যাঁ, আমরা দুজনে।
এই কথাটা তো আমি ভেবে দেখিনি। সত্যি তো, আমরা থাকতে খুড়ি একা কেন যাবে?
লক্ষ্মী দিদি, মা রাজি হয়েছেন, ঠাকুরও মত দিয়েছেন।
দেখেছো, আমি তোমারে বলেছিলুম না?
ঠাকুর মত দিলেন?
ও রাখাল ভাই, বলছিলুম কি আমরাও যাব খুড়ির সঙ্গে।
হ্যাঁ যাবে, মা রাজি হয়েছেন, কিন্তু শুধু লক্ষ্মী দিদিই যাবে মায়ের সঙ্গে।
সত্যি?
মা আমারে নিয়ে যাবেন নে?
মা তো সঙ্গে করে কাউকেই নিয়ে যেতে চাইছিলেন না। আমি গিয়ে মায়ের হাতে পায়ে ধরলাম, ঠাকুর বললেন যে লক্ষ্মী দিদিকেই সঙ্গে করে নিয়ে যেতে।
আমি তাহলে যাই, আমার আর খুড়ির পোটলাটা গুছিয়ে নিই।
গোলাপ দিদি, তোমায় দেখে বুঝতে পারছি তোমার মন খারাপ হয়েছে। দেখো মন খারাপ করো না, আর এটা নিয়ে না মাকে বেশি পীড়াপিড়ি করো না, তাহলে মা একাই চলে যাবেন, লক্ষ্মী দিদিকেও সঙ্গে নিয়ে যাবেন না। মা আমাকে সেটাই শর্ত দিয়েছেন।
সত্য মানে?
মানে মা স্পষ্টভাবে বলে দিয়েছেন তারকেশ্বর থানের হত্যা মা একাই দেবেন, তুমিও সঙ্গে থাকবে না, দূর থেকে দেখবে। মা যা চান তাই করবেন, তুমি বাধা দিতে পারবে না।
আচ্ছা, আমার ঘাড়ে কটা মাথা আছে বলো দেখি, যে আমি খুড়ির কাছে বাধা দেব? ও নিয়ে তুমি একদম ভেবুনি। আমি তো খুড়ির সঙ্গে যাব, শুধু খুড়িরে চোখে চোখে রাখতে।
তাহলে আমি কাল ভোরবেলা এসে তোমাদের কুটিঘাটে নিয়ে নৌকোয় তুলে দেবো। তোমরা নৌকোয় চেপে বৈদ্যবাটি ঘাটে নেমে সেখান থেকে।
তারপরে রাস্তা আমাদের জানা আছে, তুমি একদম চিনতে করুনি, আমাদের কোনো অসুবিধা হবে না। আর তাছাড়া এত কাল দিয়ে তো খুড়ি ওই দক্ষিণেশ্বরে আসছে তারকেশ্বরের পথ দিয়ে, খুড়ির তো সব রাস্তা একেবারে নৌকো দক্ষ।
তাহলে সেই কথাই রইল, কাল ভোর ভোর রওনা দেব। আচ্ছা এখন আমি আসি দিদি।
এসো এসো, আমি যাই, আমার আর খুড়ির পোটলা পাটলিগুলো গুছিয়ে নি।
ও লক্ষ্মী, বলছিলুম কি, মা তো আমারে নিয়ে যাচ্ছেন নে, আমি অন্তত তোমাদের পোটলাখানা গুচ্ছে দিই।
বেশ দিদি, তাই করো, তুমি গুছিয়ে দাও।